হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 23/9/2022। সময় 60 মিনিট, পূর্ণমান 40। চলুন আজকের অফিস সহায়ক এর সমাধানটি দেখে নিই। এক নংয়ে ছিল বানান শুদ্ধ করে লিখুন। দারিদ্রতা, দরিদ্রতা, ইতিপূর্বে, ইতবিসর্গ পূর্বে, শ্রদ্ধাঞ্জলি, দীর্ঘ ইকার, এটা হবে হ্রস্ব ইকার, শ্রদ্ধাঞ্জলি। আমাবস্যা, অমাবস্যা, ব্যতীত, ব্যত দীর্ঘ ইকার, তো ব্যতীত। এক কথায় প্রকাশ করুন। যাওতি দীর্ঘ নয়, নাতি দীর্ঘ। উর্বর নয় যা, ঊষর। যারাকার কুৎসিত, কদাকার। যে রব শুনে এসেছে, রবাহুত। অনেকের মধ্যে একজন, অন্যতম। পিতার পিতা, পিতামহ। তিন নংয়ে ছিল বঙ্গবন্ধু ও বাংলাদেশ বিষয়ে আটটি বাক্য লিখুন। আপনারা জাস্ট পাস করে এটা পড়ে নেবেন। Write the Bengali meaning of the following words. Sincerity, আন্তরিকতা। ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা। হেডেক, মাথা ব্যথা। হিয়ার, উত্তরাধিকারী। কারেজিয়াস, কারেজ, সাহসী। Write the Bengali meaning of the following words. Dry, শুকনা। ওয়েট, ভেজা। লং, দীর্ঘ। শর্ট, খাটো। এমটি, খালি। ফুল, পূর্ণ। ডিপার্চার, প্রস্থান। অ্যারাইভাল, আগমন। রিফিউজ, প্রস্থান। অ্যাকসেপ্ট, গ্রহণ। ছয় নংয়ে write down the appropriate articles. He bought an umbrella. I met a European this morning. Kazi Nazrul Islam is the national poet. He is an honest man. 7 নং, write four sentence in English on our liberation war. আপনারা এটা পাস করে পড়ে নেবেন। 8 নংয়ে একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 216 বর্গমিটার, এর ভূমি 18 মিটার হলে উচ্চতা নির্ণয় করুন। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 216 বর্গমিটার, হাফের হাফ ভূমি দেওয়া আছে 18 মিটার, উচ্চতা উচ্চতা।
এখন 18 2 দিয়ে ভাগ করলে হয় 9, এখানে 9, উচ্চতা হলো 216। উচ্চতা আমরা 216 রে 9 দিয়ে ভাগ করলে পাই 24। তাহলে আমাদের উচ্চতা পাইলাম 24 মিটার, এটাই উত্তর। উৎপাদকে বিশ্লেষণ করুন। 4x square minus 4x square y plus y square minus z square, আমরা এটাকে সূত্রের ভিতরে ফেলবো। A square minus 2ab plus b square minus z square. তাহলে আমরা কিসের সূত্র পেলাম? A minus b whole square. A minus b whole square সূত্র হলো square minus 2ab plus b square. তাহলে এটা স্কোয়ার জেড রে স্কোয়ার দিলাম, তাহলে আমরা এটা পুরোটা a square minus b square, তাহলে a square minus b square সূত্র হলো a plus b into a minus b, এটাই উত্তর। 10 নংয়ে ছিল 1050 টাকার 8% কত টাকা? 1050 টাকার 8% হলো 8-এর 100 সমান সমান 84 টাকা। 11 নংয়ে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি। সাধারণ জ্ঞান, সংক্ষেপ উত্তর দিন। SAFF, South Asian Football Federation. Padma সেতু দৈর্ঘ্য কত কিলোমিটার? পদ্মা সেতু দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত গীতিনাট্য। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? 193টি। বাংলাদেশে গণহত্যা দিবস কত তারিখে পালন করা হয়? 25শে মার্চ। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার কোথায় অবস্থিত? ঢাকার সাভারে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নং সেক্টরের অধীনে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? তাজিংডং বা বিজয়। কেন্দ্রীয় শহীদ মিনার কবে উদ্বোধন করা হয়? 21শে ফেব্রুয়ারি 1963 সালে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।